আসসালামু আলাইকুম, আদাব, কেমন আছেন সবাই? আচ্ছা, আমরা IELTS টেস্টে কেন ভালো স্কোর করতে পারি না? এর কয়েকটি কারণ আছে। প্রথম কারণ হলো আপনার বেসিক ঠিক নাই, অর্থাৎ আপনার বেসিক ABC লেভেলেরও নিচে, জিরো লেভেলের, বাট আপনি কি IELTS course করেন, পারবেন? আপনি কখনো IELTS ভালো স্কোর করতে পারবেন না, আপনার বেসিক ঠিক করতে হবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ হলো, আপনারা যারা IELTS করেন, আপনার টার্গেট নেন 6 or 7 পেতে হবে। কেন ভাই আপনি 9-এ টার্গেট করেন না কেন? আপনার ডিজায়ার্ড স্কোর কি 9 হতে পারে না? আপনি টার্গেট নেন যে yes, I have to score 9। তো আপনি 9 না করে আপনি করতেছেন কি, আপনি 6-এর আশা করছেন, সেজন্য কিন্তু আপনি 5, 5.5 পাচ্ছেন, ঠিক আছে? এখন আপনার বেসিক নাই, তারপর আপনি কি কোচিংয়ে IELTS-এ ভর্তি হয়ে যাচ্ছেন। কেন ভর্তি হয়ে যাচ্ছেন? এর কয়েকটি কারণ হচ্ছে, যেমন আপনার বন্ধু ভর্তি হয়েছে, আপনি দেখা থেকে গিয়ে ভর্তি হয়ে গেলেন, এটা হলো একটি কারণ। আরেকটি কারণ হলো, এই যে যারা কোচিং ব্যবসায়ী আছে, তারা এমনভাবে আপনার মগজকে ধোলাই করেছে যে আপনাকে ভর্তি হতেই হবে। আচ্ছা, কিভাবে মগজ ধোলাই করলো একটু লক্ষ্য করেন। দেখুন, প্রতিটা কোচিংয়ে দেখবেন যে মিনিমাম 100, 200, 500, 1000, 2000 স্টুডেন্ট পর্যন্ত IELTS করছে, কিন্তু তাদের ওইখান থেকে কয়জনের সাকসেস হয়েছে, কয় পার্সেন্ট, কতজনের 6, 6.5, 7, 8 পেয়েছে বলুন তো? দেখবেন যে 1000-এর মধ্যে সর্বোচ্চ 10 থেকে 15 জন পাইছে বা 20 জন পাইছে সর্বোচ্চ। কেন IELTS টেস্টে 1000 জনের মধ্যে 10 জন পেতে হবে কেন? 1000 জনের মধ্যে সংখ্যা 500 নয় কেন? কারণ হচ্ছে আপনার বেসিক ঠিক নাই, আপনার টার্গেট ঠিক নাই, আপনাকে মগজ ধোলাই করছে। কারণ এখন আরও একটা ফ্যাক্ট হচ্ছে যে কোচিং ওয়ালাদের ব্যবসা করতে হবে, তাদের কিন্তু যে আপনাকে 7 বা 8 পাওয়াই দিবে সেরকম টার্গেট কিন্তু তাদের নাই। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যারা IELTS টেস্টে ভালো করতে চান, আপনারা অবশ্যই আপনাদের বেসিক ঠিক করে নেন। এবং কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় যে আমার বেসিক জিনিসটা কি আমি বুঝতেছি না, আসেন আপনারা একদিন দেখা করেন, দেখবেন যে আপনার বেসিক কোন জায়গাটা, আমি দেখাই দিব যে কোন জায়গাটা ঠিক করলে আপনি ভালো করবেন। First of all basic ঠিক থাকতে হবে, বেসিকের কোনো বিকল্প নাই, ঠিক আছে? সবার স্বার্থে, সকলের স্বার্থে আপনারা ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।